নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি, এই গরমের দিনে দেখবে একটু ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হলে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। আর আমরা যদি ঘরে তৈরি করে ফ্রিজে রেখে দিই, দেখবে যখনই মন চায় তখনই কিন্তু খেয়ে নিতে পারবে। এবার দেখো তাহলে আমি তরমুজটাকে সবার প্রথমে কেটে নিচ্ছি। দেখো তরমুজটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে, লাল টকটকে। এবার ছোট ছোট করে পিস করে দেখো গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট করে নেব। তরমুজ কাটা হয়ে গেছে, এবার আমি পেস্ট করব। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, দানাগুলো সব ছাঁকনিতে থেকে যাবে। এবার 1 চামচ 2 চামচের মতন চিনি দেব। পরিমাণ বুঝে তোমরা যদি বেশি করতে চাও তাহলে চিনিটা বাড়িয়ে দেবে। এবার আমি ছোট 2 চামচ চিনি দিলাম। এবার দেখো উনানে বসিয়ে দিয়েছি। এবার হাফ চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। আগার আগার পাউডার দিলে দেখবে ঘন হয়ে আসে। এবার দেখো হয়ে গেছে কিন্তু, এবার নামিয়ে নেব। নামিয়ে অল্প একটু ঠান্ডা করে তারপর দেখো কাচের বাটিটা একটু তেল মেখে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। এবার ঢেলে দিলাম। এবার এটা 1 ঘন্টা ঠান্ডা হওয়ার অপেক্ষা থাকতে হবে। 1 ঘন্টা থাকলে কিন্তু জমাট বেঁধে যাবে। এবার দুধটাকে বসিয়েছি, এখানে আমি 500 থেকেও কম আছে দুধ। আর দিলাম অল্প চিনি, 1 চামচের মতন চিনি। এবার আগার আগার পাউডার দিলাম অল্প, হাফ চামচ। আগার আগার পাউডারও তোমরা যদি বেশি করতে চাও ডেজার্টটা তাহলে কিন্তু বাড়িয়ে দেবে, 1 চামচ দিয়ে দেবে। আমি যেহেতু অল্প করছি সেজন্য হাফ চামচ দিয়েছি। দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এই ডেজার্ট কিন্তু ভীষণ সুন্দর হয় দেখতে, তোমরা দেখতে পারবে কত সুন্দর হয়েছে দেখতে। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। এবার দেখো কত সুন্দর জমাট বেঁধে গেছে। এবার ছোট ছোট করে আমি পিস পিস করে কেটে নেব স্কোয়ার শেপে।
তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো। তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কিন্তু একদমই পেতে অসুবিধা হবে না, সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার দেখো সবগুলো একটু এলোমেলো করে দিলাম। এলোমেলো করে দিলে দেখবে এই ফাঁকার ভেতর দিয়ে দুধটাকে ঢুকে যাবে। এবার ওই দুধটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এর মধ্যে এবার ঢেলে দেব। এবার এটাও কিন্তু ঠান্ডা হওয়ার অপেক্ষায় থাকতে হবে, 1 ঘন্টা থাকলেই জমাট বেঁধে যাবে। তারপর কিন্তু ফ্রিজে দিতে হবে, ফ্রিজে দিলে আরও বেশি ভালো হবে। দেখো 1 ঘন্টা পর আমি আবার চলে এসেছি। ফ্রিজে দিয়েছিলাম, 10 মিনিটের মতন ফ্রিজে ছিল। এইবার দেখো আমি ঢেলে নিচ্ছি, কত সুন্দর দেখো দেখতে, বলেছিলাম না দারুণ দেখতে হবে, দেখো কত দারুণ। তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করো, দেখবে বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে। আর এই গরমকালে দেখবে ফ্রিজ থেকে যখন ইচ্ছা করবে তোমরা খেয়ে নিতে পারবে। ভীষণ সুন্দর একটা রেসিপি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।